নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। লক্ষ্য, এইম, আমাদের জীবনে এই জিনিসটা প্রয়োজন সব থেকে দরকারি, কারণ একটি লক্ষ্য ছাড়া আমরা কিন্তু কখনোই আমাদের জীবনে সঠিক পথে এগোতে পারি না। ব্যক্তিগত মাইলফলক অর্জন করা হোক অথবা কোনো পেশাদার আকাঙ্ক্ষা, লক্ষ্য যদি স্পষ্ট না হয় আমরা কিন্তু আমাদের সাফল্যের জয়যাত্রায় সফল কোনোদিনই হতে পারবো না। লক্ষ্য এমন একটি জিনিস যা আমাদের মনোযোগী এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকতে সাহায্য করে। আজকে লক্ষ্য নিয়ে, আমাদের জীবনের লক্ষ্য নিয়ে কতগুলি কথা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে কোনো লক্ষ্য অর্জন করার জন্য একটি সময়সীমা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়। এটি চালিয়ে যাওয়ার সাহসই সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্যগুলি নির্ধারণ করুন এবং সেখানে না পৌঁছানো পর্যন্ত থামবেন না। ভাগ্যও তাদের সমর্থন করে যারা সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তাদের লক্ষ্যের প্রতি অবিচল থাকে। সফল হওয়ার জন্য আমাদের প্রথমে বিশ্বাস করতে হবে যে আমরা পারি। আপনি যদি সুখী হতে চান, এমন একটি লক্ষ্য নির্ধারণ করুন যা আপনার চিন্তাভাবনাকে আদেশ দেয়, আপনার শক্তিকে মুক্ত করে এবং আপনার আশাকে অনুপ্রাণিত করে। লক্ষ্য ছাড়া কোনো মানুষই বাঁচতে পারেন না। লক্ষ্য শুধুমাত্র আমাদের অনুপ্রাণিত করার জন্য একেবারে প্রয়োজনীয় নয়, আমাদের বাঁচিয়ে রাখার জন্য লক্ষ্য অপরিহার্য। প্রতিটি সফল মানুষের একটি লক্ষ্য থাকে। কেউ কোথাও যেতে পারে না যদি না সে জানে সে কোথায় যেতে চায় এবং সে কি হতে চায়। উচ্চাকাঙ্ক্ষা ছাড়া কোনো লক্ষ্য পূরণ করা যায় না। ইতিবাচক চিন্তাভাবনা একটি মূল্যবান হাতিয়ার যা জীবনে আসা বাধা অতিক্রম করতে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করতে পারে।
লক্ষ্য নির্ধারণ হল অদৃশ্যকে দৃশ্যমানে পরিণত করার প্রথম ধাপ। শৃঙ্খলা লক্ষ্য এবং কৃতিত্বের মধ্যে একটি সেতু। জীবনে এগিয়ে যাওয়াই হল মূল লক্ষ্য। যদি লক্ষ্য নির্দিষ্ট থাকে তাহলে অনেক সুযোগ নিজে থেকেই আপনার চলার পথে আসবে। আমাদের লক্ষ্যের দিকে এগোনোর ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নাগালের বাইরে লক্ষ্য নির্ধারণ করা উচিত, যাতে আপনার কাছে সবসময় বেঁচে থাকার জন্য কিছু থাকে। যখন এটা স্পষ্ট হয় যে লক্ষ্যে পৌঁছানো যাবে না, তখন লক্ষ্যগুলি সামঞ্জস্য করবেন না, কর্মের পদক্ষেপগুলি সামঞ্জস্য করুন। আপনার লক্ষ্য অর্জনের চেয়ে ভালো আর কিছু নেই, সেটি যাই হোক না কেন। লক্ষ্য অর্জনের সবচেয়ে সহজ উপায় হল নিরন্তর প্রচেষ্টা করা। একটি বাড়ি তৈরির জন্য যেমন পরিকল্পনা থাকাটা খুব জরুরি, তেমনি একটি জীবন গড়ার জন্য লক্ষ্য থাকা খুবই জরুরি। লক্ষ্য ছাড়া জীবন ঠিকানা ছাড়া খামের মতো, যা কোথাও পৌঁছতে পারে না। আপনি জীবনে ঠিক কতটা সাফল্য অর্জন করবেন তার জন্য আপনার লক্ষ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে ইতিবাচক আত্মবিশ্বাস খুব দরকার। নিজেদের প্রতি বিশ্বাস থাকা আমাদেরকে সমস্ত পথের বাধা অতিক্রম করার ক্ষমতা দেয়। ব্যর্থতাগুলি কখনোই আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না, পরিবর্তে তারা ভবিষ্যতের প্রচেষ্টার জন্য আমাদের গড়ে তোলে। তরুণদের নিজেদের লক্ষ্যগুলোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। জীবনে চলার পথে একটি উপায় হল প্রতিটি মানুষের নিজস্ব লক্ষ্য থাকা। লক্ষ্যে পৌঁছানোর জন্য দুটি নিয়ম রয়েছে। এক, আপনি ঠিক কি করতে চান তা বের করুন, এবং দুই, সেটি করুন। লক্ষ্য নির্ধারণ ছাড়া কোনো কাঙ্ক্ষিত জিনিসই অর্জন করা যায় না।
লক্ষ্য হলো সেই দিক নির্দেশক যা আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যায়। জীবনে লক্ষ্য পূরণ না হওয়াটা যতটা কষ্টকর, তার চেয়েও বেশি কষ্টকর জীবনে কোনো লক্ষ্য না থাকা। লক্ষ্য আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ, যা আমাদের এগিয়ে নিয়ে যায় এবং আমাদের উদ্দেশ্যের অনুভূতির জন্ম দেয়। সব সময় মনে রাখবেন, আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে যা লাগে তা আপনার মধ্যে রয়েছে। সুতরাং সেই লক্ষ্যগুলিকে উচ্চ স্থির করুন এবং নিজের প্রতি অটুট বিশ্বাস নিয়ে প্রতিদিন নিজের মতো কঠোর পরিশ্রম করুন। আপনার সাফল্য একদিন ঠিক ধরা দেবে। ভিডিওটি কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।